নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর আজকে আমি বানাবো একটা পাঁপড়ের রেসিপি। তো চলো এটা বানানোর জন্য কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই।
আতপ চাল নিয়েছি এখানে, আমি দু তিন ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি, দুশো গ্রাম চাল আছে এর মধ্যে। আর এখানে আছে কাঁঠাল পাতা, আমি পাতায় বানাবো আজকে। আর এখানে নিয়েছি একদম কম জিরে আর চারটে শুকনো লঙ্কা। আর এই পাঁপড়টা বানাতে কিন্তু বেশি উপকরণ লাগে না, ওই হাতে গোনা কয়েকটা উপকরণ হলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগ চালও নিতে পারো, সেটা আর কি দু তিন ঘন্টা ভিজিয়ে নিতে হবে। আর এখন এই আতপ চালটা আমি দিয়ে দেবো একটা মিক্সিং বোলের মধ্যে। তোমরা চাইলে শিলনোড়াতেও কিন্তু এটা পেস্ট করে নিতে পারো। আর এই মিক্সিং বোলের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু লাগবে না, অল্প করেই দিলাম। তো এটা পেস্ট করে নেবো এখন। এখানে কিন্তু আমি বেশ ভালোভাবে পেস্ট করে নিয়েছি চালটা। তো শিল বা মিক্সিতে ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের হতে হবে। আর এই যে কোনো দানা ভাব থাকলে কিন্তু হবে না। স্বাদ মতো লবণ, ভালোভাবে বেশ ফেটিয়ে নেব। কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে যেটা রেখেছিলাম, তো ওটা একটু কড়াই নাড়াচাড়া করে নেব। পুরো একদম খুব এ করে ভাজার দরকার নেই, শুকনো খোলায় শুধু একটু জাস্ট এরকম নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি নামিয়ে নিয়েছি এখানে। আর এটা একটু আমি আধ ভাঙা করে আর কি শিলে গুঁড়ো করে নেব। আমি এখানে দুই ধরনের আর কি নিয়েছি কালার ফুড, একটা রেড কালার ফুড আর একটা অরেঞ্জ কালার ফুড, আর একটা আমি হোয়াইটই রাখবো। এই মিক্সিং বোল, এই বোলটার মধ্যে আর কি অল্প একটু ব্যাটার নিয়ে নিচ্ছি। আর একটা আমি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি অল্প একটু নিয়ে নেব, আর একটু আমি হোয়াইটই রেখে দিলাম। একটা বোলের মধ্যে দেখুন বন্ধুরা, আমি একদম এক চিমটে মতো নিয়েছি কালার ফুড। তো এটা এখন দিয়ে দেবো, এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে কত সুন্দর কালার হয়ে গেল দেখুন বন্ধুরা। আর এটার মধ্যেও আমি এক চিমটে রেড কালার ফুড মিশিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। এটা আমি হোয়াইটই রেখেছি।
এরপর এই যে কাঁঠাল পাতাগুলো আমি নিয়েছিলাম, এগুলোর মধ্যে আর কি ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে পুরো পাতাটা ভর্তি করে নেব। আর এক্সট্রা যেটা থাকবে সেটা আর কি ওর মধ্যে ঝরিয়ে নেব, একদম পাতলা করে লেয়ার থাকবে ওর ওপর।
এরকমভাবে একটু ধরে থাকবো যাতে করে এর এক্সট্রা আর কি ব্যাটারটা ঝরে যায়। আর এরপর এরকম একটা ঝাঁঝরাযুক্ত আমি থালা নিয়েছি, এরকম এই থালার মধ্যে রেখে দেবো। তো এখন এরকম থালা কিন্তু সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এরকম থালার মধ্যে আমি রেখে দিচ্ছি।
তো একই রকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি এতে করে ভাপাবো, তাই জন্য এর মধ্যেই রাখছি একবারে।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, ভালো করে কিন্তু ফুটে গেছে। আর আমি এই যে ঝাঁঝরাটা নিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে একটা ওপর থেকে ঢাকনা দিয়ে দেবো। আর এটা কিন্তু একদম অল্প আঁচে করতে হবে বন্ধুরা, জলটা ফুটে গেলে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। তো ততক্ষণে চলো আমি আরও কয়েকটা বানিয়ে নিই, ওটা ততক্ষণে রেডি হোক। আর দু মিনিট মতো মোটামুটি রাখতে হবে, রাখলেই কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না। তো চলো তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। ঢাকনাটা তুলে দু মিনিট হয়ে গেছে। এই যে দেখো নিজে থেকেই কিন্তু আপনা থেকেই ছেড়ে যাচ্ছে ধারগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে আর কত সুন্দর ধারগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে বন্ধুরা। তো আমি এই দুটো হয়ে গেছে, আমি তুলে নেব। তো আবারও আমি এক কয়েকটা দিয়ে দেবো এর মধ্যে। আর এরপর আবারও একটা দিয়েছিলাম, দেখুন বন্ধুরা কত সুন্দর ধার থেকে ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেই পারছো নিশ্চয়ই দেখে। চলো আমি তোমাদের একটু ছাড়িয়ে দেখাচ্ছি এগুলো কীরকমভাবে উঠে যায়, তোমরাও কিন্তু সহজভাবেই বানিয়ে দিতে বানিয়ে বানাতে পারবে।
তো এরকমভাবে পাতার মুখের দিকটা ধরে আলতো হাতে টানলেই কিন্তু পুরোটা উঠে আসবে। তো এরকম করে আমি সবগুলো তুলে নেব।
আমি এখন চলে এসেছি ছাদে বন্ধুরা। আর ছাদে কিন্তু এখন প্রচণ্ড রোদ্দুর, চড়া রোদ্দুর। তো এইটা আর কি এক ঘন্টার মতো রেখে দেবো। এমনিতে এক ঘন্টার মতো হাওয়াতে পাখার হাওয়ায় রেখে দিলে কিন্তু শুকিয়ে যায়, কিন্তু তাহলেও আমি একটু কয়েকদিন রেখে দেবো বলে বেশি করে বানিয়েছি। আর এক ঘন্টা রোদে দিয়ে দেবো, মানে একটা রোদ খাইয়ে নিলে আর কি এয়ার টাইট কন্টেনারে ভরে আপনারা অনেকদিন ধরে রেখে দিয়ে বাড়িতে খেতে পারবেন। তো দেখুন আমি এখন এখানে নিয়ে চলে এসেছি। বন্ধুরা কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো, এই যে এগুলো এখন আমি রোদ খাইয়ে নেবো একটা, আমি এক ঘন্টার মতো রাখবো এখন। এগুলো আরও আছে, সেগুলো আমি একদিন মতো রোদ খাইয়ে নেব। তো আপনারাই দেখে বলুন বন্ধুরা কত কেমন হয়েছে। এক ঘন্টা হয়ে গেছে, আমি কিন্তু পাঁপড়গুলো তুলে নিয়ে এসেছি। আর এই দেখুন কত সুন্দর শুকনো হয়ে গেছে, হাওয়া দিচ্ছে।
তো এখানে আমি কড়াইতে অল্প একটু তেল কিন্তু গরম করে নিয়েছি, আর তোমাদের পাঁপড়টা ভেজেও দেখাবো। এই যে কত সুন্দরভাবে দেখুন ফুলে একদম কড়াতে দেওয়ার সাথে সাথে ফুলে যাচ্ছে। তো তোমরাও যদি আমার এই রেসিপিটা ফলো করো বন্ধুরা, বাড়িতে কিন্তু খুব সহজেই মানে বানিয়ে নিতে পারবে। তো আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে তোমাদের। তোমরা যারা নতুন ভাবছো যে বানাবে, তো এই রেসিপিটা কিন্তু ফলো করতে পারো বন্ধুরা, আশা করছি অবশ্যই ভালো হবে।
তো চলুন বন্ধুরা, পাঁপড় তো রেডি হয়ে গেছে, আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি কিন্তু, এই যে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।